খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, দিল্লিতে অবস্থিত পাকিস্তানি হাই কমিশনারের এক কর্মীকে 24 ঘন্টার মধ্যে ভারত ছাড়ার নির্দেশ দিয়েছিল ভারত। ভারতীয় বিদেশ মন্ত্রকের তরফ থেকে বলা হয়েছিল, সরকারি পদমর্যাদার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় এমন কার্যকলাপে যুক্ত থাকার জন্যে নয়াদিল্লিতে পাকিস্তানের হাই কমিশনে কর্মরত এক পাকিস্তানি কর্মীকে অবাঞ্ছিত বলে ঘোষণা করেছে ভারত। আর ওই কর্মীকে 24 ঘন্টার মধ্যে ভারত ছেড়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। আর নিজেদের চুরি ধরা পড়তেই পাল্টা গলাবাজি ছিলেন, তাও আবার ভারতকে নকল করে। পাক কূটনীতির বেশে থাকা এজেন্টকে ভারত ধরে ফেলতেই তাকে ফেরত পাঠানো হচ্ছে। এই আবহে ইসলামাবাদে ভারতীয় হাই কমিশনে কর্মরত এক কূটনীতিককেও দেশ ছাড়া নির্দেশ দিল শেহবাজ শরীফের সরকার। তবে পাক বার্তায় একটা শব্দ ভারতের বিজ্ঞপ্তির সঙ্গে মিলে যাচ্ছে, শুধু ভারত ও পাকিস্তান নামটা পাল্টে যায় সেই বিজ্ঞপ্তিতে। কার্যত ভারতের বিজ্ঞপ্তি টুকলি করে পাকিস্তান এটা করল। উল্লেখ্য, সংবাদ সংস্থা এএনআইয়ের প্রতিবেদন অনুযায়ী পাঞ্জাব পুলিশের ডিরেক্টর জেনারেল গৌরব যাদব জানিয়েছেন, সরকারি পদমর্যাদার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় এমন কার্যকলাপে যুক্ত থাকার জন্য নয়াদিল্লিতে পাকিস্তানের হাই কমিশনে কর্মরত এক পাকিস্তানি কর্মীকে অবাঞ্ছিত বলে ঘোষণা করা হয়েছিল। আর ওই কর্মীকে 24 ঘন্টার মধ্যে ভারত ছেড়ে যাওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। হ্যাঁ দর্শক, পাকিস্তানের তরফ থেকেও ইসলামাবাদে নিযুক্ত এক ভারতীয় কূটনীতিককে দেশ মানে পাকিস্তান ছাড়তে বলা হয়েছে। আর এই নিয়ে পাকিস্তান যে বার্তা প্রকাশ করেছে তা অক্ষরে অক্ষরে ভারতের বিজ্ঞপ্তির সঙ্গে যেন মিলে যাচ্ছে, শুধুমাত্র দেশের নামের অংশটি বদল করে পাকিস্তান। এদিকে ভারতীয় চার্জ the অ্যাফেয়ার্সকে ডেকে পাক বিদেশ মন্ত্রক ভারতীয় কূটনীতিককে পাকিস্তান ছাড়ার কথা বলেছে। এর আগে এপ্রিলে ভারত দিল্লিতে পাকিস্তানের শীর্ষ কূটনৈতিক সাদ আহমেদ ওয়াররাইচকে তলব করেছিল। সেই সময় পাক হাই কমিশনে থাকা সামরিক কূটনীতিকদের নামে পার্সোনাটা নোট হস্তান্তর করেছিল দিল্লি, যেখানে ভারতীয় অবস্থিত পাক হাই কমিশনে আগে 55 জন কূটনীতিক থাকার অনুমতি দেওয়া হতো। পহেলগাঁও জঙ্গি হানার আবহে সেই সংখ্যা কমিয়ে বর্তমানে 30 করা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।